সংশ্লিষ্ট সবার সাথে আমাদের বাহিনী যারা আছেন পুলিশের যারা আছেন সিভিল সাথে কথা হয়েছে সাথে কথা হয়েছে পরিস্থিতি এখন শান্ত হয়ে এসেছে এবং সম্পূর্ণভাবে আমি বলবো যে আইন শৃঙ্খল পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে এটার জন্য আমরা সবাই কাজ করেছি আপনারা আমাদের সাহায্য করেছে এর জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ পুলিশ কিছু ট্রমার মধ্যে আছে এই ট্রমাটা কাটিয়ে উঠলে পুলিশ তাদের দায়িত্ব সঠিকভাবে আবার পালন করতে পারবে পুলিশ বিভিন্ন থানায় অলরেডি কাজ শুরু করেছে এটা একটা ভালো জিনিস আমরা পুলিশকে প্রোটেকশন দিয়ে যাচ্ছি তারা সম্পূর্ণভাবে যখন কাজ কর্ম শুরু করে দিবে। যখন পরিস্থিতি আরো স্বাভাবিক হয়ে আসবে তখন আমরা আমাদের আমরা সেনার বাসে ফেরত যাব তো সে পর্যন্ত আমরা থাকবো আমরা সবার সাথে থাকবো সবার সাথে থাকবো একসাথে আমরা কাজ করে যাব এবং আমরা একটা সুন্দর ভবিষ্যতের দিকে সবাই আমরা যেতে চাই একটা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে এই দেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো আমরা যদি সবাই একসাথে কাজ করি অবশ্যই আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো এখানে মাইনরিটির যে ইস্যুটা আছে দেখলাম যে এখানে একেবারেই এরকম কোনো ঘটনা ঘটেনি এখানে এই আটটা জেলায় এটা একটা অত্যন্ত ভালো দিক এবং এই যে এখন সুন্দর একটা পরিবেশ বজায় আছে এটা বজায় রাখতে হবে এবং আমরা সবাই মিলে কাজ করব এবং দেশকে উন্নতির পথে নিয়ে যাবো

এ আমি বললাম যে পরিস্থিতি এখন সার্বিক হয়েছে এসেছে একটু এক উপরে যে ধরনের হামলা হয়েছে তারা একটা প্রমার মধ্যে আছে এবং যত তাড়াতাড়ি সম্ভব তার যত দূর যতক্ষণ তারা এই প্রমার থেকে বের হয়ে আসবে যত তাড়াতাড়ি আমরা বের যেতে পাবো এই অদ্ভুত পরিস্থিতিতে বৈশ্বিক জিজ্ঞাসা আছে কি না না তো অবশ্যই দেখছেন এটা একটা বিশেষ একটা পরিস্থিতি সবাই বোঝে এবং মাইনরিটি একটা ইস্যু নিয়ে কিছু কিছু কথাবার্তা হয়েছে বাট বিশটা জেলায় মোট তিরিশটা এরকম মাইনরিটি রিলেটেড সহযোগতা হয়েছে সেটা অবশ্যই একটাও কাম্য না একটা হওয়াও কোনো কাম্য না আমাদের কাছে আমরা এই বিষয়টা দেখছি এবং যারা অপরাধী

আশ্রয় দিয়েছি এবং তাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে মামলা হয় অবশ্যই তারা স্বাস্থ্য যাবেন কিন্তু অবশ্যই আমরা চাইব না যে এক্সট্রা জুডিশিয়াল কোনো অ্যাকশন তাদের উপর হোক বিচার বহির্ভূত কোন কাজ হোক তাদের উপরে হামলা হোক বা তাদের জীবনে যে হুমকি যেটা আছে সেটা থাকলে আমরা তাদেরকে হোক সেটা পর্যন্ত এই ক্ষমতাও নাই এই মামলা করা অথবা তাদেরকে একটা লিগাল প্রসেস এর মধ্যে নিয়ে যাও এটা আমাদের কাজ না তো আমরা এই কাজে আমরা সহায়তা করব পুলিশকে প্রোটেকশন দিব এবং পুলিশ যখন কনফিডেন্ট হয়ে যাবে তারা যখন আত্মবিশ্বাস ফেরত পাবে আমরা চলে যাব সর্বতভাবে সাহায্য করব সরকার কিছু সংস্কার করতে চাচ্ছে এবং একটা ফেয়ার ইলেকশন করতে চাচ্ছে সেটার জন্য যে ধরনের যত সহায়তা তারা আমাদের কাছে চাবে সেটা অনেকগুলো উদ্ধার হয়েছে এখনো কাজ চলছে আমি আশা করি যে সামনে এগুলো উদ্ধার হয়ে যাবে অবশ্যই এটা উদ্ধার করা জরুরি